কোমা ঠিক না, বাট পুরোপুরি ধরুন পেশেন্ট কনসিয়াস হয়ে রয়েছে, আর ধরুন স্যার মানে পেশেন্ট রেসপন্স রিফ্লেকশন ঠিকঠাক নেই, রিফ্লেক্স গুলো ঠিকঠাক নেই, পেশেন্টের ধরুন রাইলস টিউব চলছে এই সিচুয়েশনে, বাট হিস্ট্রি হচ্ছে স্ট্রোক হয়েছিল, স্ট্রোক থেকে আস্তে আস্তে আপনার পরবর্তীকালে মেমোরি ইয়ে হয়, হ্যাঁ, বয়স্ক পেশেন্ট আর কি, মহিলা। তো তারপরে কোনো কারণে ওই অবস্থায় কোমর ভেঙে যায়, কোমর ভেঙে হসপিটালাইজড হয়, হসপিটালাইজড হয়ে অপারেশন হয়, অপারেশন হওয়ার পর আপাতত এখন পুরোপুরি বেড রিডেন, কিন্তু এখন যা সিচুয়েশন ওই আনকনসিয়াস টাইপেরই রয়েছে, ডাকলে হয়তো চোখ খুলছে না বা খুব মিনিমাল যেটা রেসপন্স, আর রাইলস টিউব চলছে, সেরকম খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই। তো সেই ক্ষেত্রে কি স্যার আমরা মানে ওপিয়াম কি ভাবতে পারি কিছু?
না, এক্ষেত্রে ওপিয়ামকে সবার আগে ভাববো না। এক্ষেত্রে আমাদের প্রোটোকল কি হবে? আমাদের সবার আগে দেখতে হবে তার সিটি স্ক্যানের রিপোর্ট দেখতে হবে। ব্রেন স্ট্রোকেদের পেশেন্টদের, সিভিয়ার পেশেন্টদের কিন্তু সিটি স্ক্যানটা খুব ইম্পর্টেন্ট। সিটি স্ক্যান কিন্তু এমআরআই এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় অনেক ক্ষেত্রে। সিটি স্ক্যান হচ্ছে ব্রেনের ওপরের যে কর্টেক্স আছে সেই ওপরের অংশতে বা ব্রেনের ওপরের দিকে কোথাও হেমারেজ হলে সেটা ভালো ধরা পড়ে হচ্ছে সিটি স্ক্যানে। যদি সিটি স্ক্যানে দেখা যায় তার মধ্যে হেমারেজ হয়ে আছে, পেশেন্ট আনকনসাস হয়ে আছে, সেক্ষেত্রে আমাকে আর্নিকা প্রেসক্রিপশন করতে হবে। আর্নিকা 200 ভালো কাজ করে। 200 পোটেন্সি একটু রিপিটেড ডোজে দিতে হবে। দেখা গেল আধ ঘন্টা বা এক ঘন্টা ছাড়া ছাড়া আমি 200 পোটেন্সি খাইয়ে যাব যদি পেশেন্ট আনকনসাস থাকে। এক ঘন্টা পর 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 200 খেতে থাকবে। কতক্ষণ খেতে থাকবে? যতক্ষণ না পেশেন্টের মধ্যে কনসাসনেস ফিরে আসে। এটা লিটারেচারে সাপোর্ট করছে, আমি এইরকম পেশেন্ট দেখিনি, কিন্তু লিটারেচার সাপোর্ট করছে এইরকম ভাবে দিতে হবে। 200 পোটেন্সি আমাকে খাইয়ে যেতে হবে যতক্ষণ না পেশেন্টের মধ্যে একটা রিয়াকশন তৈরি হচ্ছে, ততক্ষণ আমাকে 200 পোটেন্সি খাইয়ে যেতে হবে। এবং দেখা যায় অনেক ক্ষেত্রে 200 পোটেন্সি 12-14টা ডোজ দেওয়ার পরে পেশেন্টের মধ্যে রিয়াকশন একটা আসে, পেশেন্ট কনসাস হয়ে ওঠে আস্তে আস্তে। এটা আর্নিকার ক্ষেত্র বল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট আনকনসাস হয়ে পড়ে আছে, পেশেন্ট কোনো সাড়া শব্দ দিচ্ছে না, মাথাটা এরকম হচ্ছে, মাথাটা এরকম ভাবে হচ্ছে। তার মানে হচ্ছে, বা একটা পেশেন্ট যখন আনকনসাস হয়ে রয়েছে তখন দেখতে হবে পেশেন্টের হাতের অবস্থান কেমন, হ্যান্ড জেস্চারটা দেখতে হবে। দেখা যাচ্ছে পেশেন্ট যখন আনকনসাস হয়ে রয়েছে, পেশেন্ট বারবার করে মাথায় এখানে হাত দিচ্ছে, মাথায় এখানে হাত দিচ্ছে, হাত সরিয়ে নিলে আবার হাত।
তার মানে বুঝতে হবে যে ওই জায়গার ভেতরে কোনো একটা সমস্যা তৈরি হয়েছে এবং পেশেন্ট মাথাটাকে বালিশ এভাবে ঘষছে, মানে এটা ইন্ডিকেট করে যে ব্রেনের ইরিটেশনের জন্য পেশেন্ট মাথাটা এরকম ঘষছে বালিশে। এক্ষেত্রে হেলিবোরাস প্রেসক্রিপশন করতে হবে। হেলিবোরাস 30 খুব ভালো কাজ করে এক্ষেত্রে। হেলিবোরাস প্রেসক্রিপশন করতে হবে।